যে কোনো আন্দোলনের ফল শুধু রক্ত ঝরানো। হাজারো মানুষের রক্ত ঝরানোর পর, হাজারো মায়ের কোল খালির পর একটা পর্যায়ে আসা যায়, একটা সুষ্ঠু সমাধান পাওয়া যায়। এই সুষ্ঠু সমাধানের জন্য কেন হাজারো মেয়ের কোল খালি হবে? তাহলে সুষ্ঠু সমাধান করার জন্য হাজারো মানুষের রক্ত না ঝরিয়ে, সাধারণ জনগণের বুক ছিদ্র না করে আগে থেকেই সব কিছু চিন্তা ভাবনা করে যখন একটা দেশকে চালিয়ে নিতে পারবে, সেই কিন্তু সঠিক নেতৃত্ব দেওয়ার যোগ্য। আর যে হাজারো মানুষের রক্তের বিনিময়ে একটা কিছু মেনে নিবে, তাহলে হের ভিতর কিছু না কিছু একটু অনিয়ম থেকে যায়। তাই এরকম অনিয়ম কোনো জাতির কাম্য না। সবাই জানে যে আন্দোলনটা কী নিয়ে হয়েছে, আর সে আন্দোলনের ফল তাও সবাই জানে। কিন্তু আন্দোলনের টাইমে যারাদের কোল খালি হয়েছে, যে বুকে ছিদ্র হয়ে গেছে, সব নিরপরাধ মানুষগুলা প্রাণ হারাইছে, তাদেরকে আমরা আর কখনো ফিরে পাবো না, জাতি আর তাদেরকে কখনো ফিরে পাবে না। তাহলে তাদের জন্য, তাদের পরিবারের জন্য আমাদের যা যা করা দরকার তা তাই করা উচিত। আর ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যাতে আর কারো এভাবে প্রাণ না যায় সেদিকে লক্ষ্য রাখা উচিত এবং সেদিকে লক্ষ্য রেখেই এখনকার বর্তমান পরিস্থিতিতে যে সিদ্ধান্ত নেওয়া উচিত সেটাই নেওয়া একদম যুগোপযোগী। আর এখনও যদি সঠিক সিদ্ধান্ত না আসতে পারে তাহলে জাতি কতটুকু ধ্বংস দেখছে তার চেয়েও বেশি ধ্বংস দেখার জন্য প্রস্তুত থাকতে হইব। তাহলে বিচক্ষণতার সহিত কোনো পরিস্থিতি সামলানোর নামে কিন্তু জননেত্রী, সামলানোর নামে কিন্তু একটা বুদ্ধিমানের কাজ। তাই বুদ্ধিমানের কাজটা পরিচালনা করার দায়িত্ব যাদের হাতে আছে।